তো এখন আসা যাক ভিডিওর মূল টপিকে। ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনাকে ডিপার্চার কার্ড বা বহির্গমন যে কার্ডটি আছে এই কার্ডটি পূরণ করতে হবে। অনেকে জানেন না যে এই কার্ডটি কিভাবে পূরণ করতে হয়। আবার অনেকেই এয়ারপোর্টের ভিতরে এসে এই কার্ডটি পূরণ করতে যেয়ে অনেক ধরনের সমস্যায় পড়েন। তো আপনি যদি এই কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে বাসা থেকেই পূরণ করে নিয়ে যেতে পারেন, তাহলে এয়ারপোর্টের ভিতরে আপনি কোনো প্রকার সমস্যা বা হয়রানির মধ্যে পড়বেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে এই কার্ডটি পূরণ করবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিই কিভাবে এই কার্ডটি আপনারা পূরণ করবেন। তো এখন যদি আপনি এই ফর্মটির দিকে একটু লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন প্রথমেই আছে নাম। তো আপনার পাসপোর্টের নামটি ঠিক যেভাবে আছে আপনি এখানে হুবহু সেভাবেই আপনার নামটি লিখে দিবেন। এরপর 2 নম্বরে আছে সেক্স, অর্থাৎ আপনি পুরুষ নাকি মহিলা। যদি পুরুষ হন তাহলে যে পুরুষের ঘরে টিক দিবেন, যদি মহিলা হন তাহলে মহিলার ঘরে টিক দিবেন। দেন 3 নম্বরে আছে জন্ম তারিখ। তো আপনার পাসপোর্টে আপনার জন্ম তারিখ যেভাবে আছে আপনি এখানে সেভাবেই লিখে দিবেন। 4 নম্বরে আছে জাতীয়তা, অর্থাৎ এখানে আপনি বাংলাদেশে দিবেন। এরপর 5 নম্বরে আছে পাসপোর্ট নাম্বার। তো আপনার পাসপোর্টের যে নাম্বারটি আছে সে নাম্বারটি এখানে দেখে দেখে লিখে দিবেন। 6 নম্বরে আছে মেয়াদ উত্তীর্ণ তারিখ, অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ কবে উত্তীর্ণ হবে অর্থাৎ শেষ হয়ে যাবে সেই তারিখটি এখানে লিখে দিতে হবে। তো 7 নম্বরে আছে ফ্লাইট নম্বর। তো এই ফ্লাইট নম্বরটি আপনি কোথায় পাবেন? এটি আপনি পাবেন আপনি যে বিমানের টিকিটটা কেটেছেন ওই বিমানের টিকিটের উল্লেখ করা আছে, তো সেখান থেকে দেখে দেখে এখানে লিখে দিবেন, ঠিক আছে। 8 নম্বরে আছে প্রস্থানের তারিখ, অর্থাৎ কবে আপনি যাবেন সে তারিখটি এখানে লিখতে হবে। দেন 9 নম্বরে আছে বাংলাদেশে অবস্থানকালীন ঠিকানা। এই 9 নম্বরটি আমাদের জন্য না, এটি হচ্ছে বিদেশিদের জন্য, ঠিক আছে। তো আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনার এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই, এটা আপনার জন্য না, এটা আপনি স্কিপ করবেন। 10 নম্বরে আছে বাংলাদেশি নাগরিকদের জন্য। এ নাম্বারে আছে ভিসার নাম্বার, অর্থাৎ আপনার ভিসার যে নাম্বার সে নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপরে আপনার ভিসার মেয়াদ উত্তীর্ণ হবে কবে, অর্থাৎ আপনার যে ভিসাটি আছে ওই ভিসাটির মেয়াদ কবে শেষ হয়ে যাবে সেই তারিখটি আপনি এখানে লিখে দিবেন, এই যে বি নাম্বারে, ঠিক আছে। এবং সি নম্বরে আছে দেখেন ভিসার প্রকার, অর্থাৎ আপনার ভিসাটি কোন প্রকারের ভিসা সেটাও এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। দেন এরপরে আছে দেখেন ভ্রমণের উদ্দেশ্য। তো আপনি যদি ট্রাভেল করতে যান তাহলে এখানে ট্রাভেল লিখে দিবেন, যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এখানে সেটা উল্লেখ করবেন, এবং যদি আপনি কাজের জন্য যান তাহলে এখানে জাস্ট ওয়ার্কার বা শ্রমিক দিয়ে দিবেন। তো এইগুলো আপনি ভিসার ভিতরে পেয়ে যাবেন, আপনি সেখান থেকে দেখে দেখে এগুলো ফিল আপ করবেন, ঠিক আছে। তো এর নিচে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে যাত্রীর স্বাক্ষর। তো যাত্রী যেহেতু আপনি নিজেই, তো আপনি এখানে স্বাক্ষর করবেন। দেন এরপরে আবারও আপনি তারিখ দিয়ে দিবেন, মানে কোন তারিখে আপনি যাবেন সেই তারিখটি এখানে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনি এই কার্ডটি পূরণ করবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিই এই কার্ডটি আপনি কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। আপনি আপনার মোবাইল ফোন কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, করে চলে আসবেন গুগলে। গুগলে এসে আপনি যদি ইমিগ্রেশন কার্ড বিডি কিংবা ডিপার্চার কার্ড বিডি লিখে সার্চ করেন, আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের ভিতরে ঢুকে আপনি এই কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন।
এই কার্ডটি ডাউনলোড করার পরে আপনি বাসা থেকে ঠিক এইভাবে ফিল আপ করবেন। আর যদি আপনি চান যে এয়ারপোর্টের ভিতরে যেই পূরণ করবেন, তাহলে এয়ারপোর্টের ভিতরে গেলে সেখানেও আপনি এই কার্ডটি পেয়ে যাবেন। তো সেখান থেকেও আপনি এই কার্ডটি পূরণ করতে পারেন।